Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব উনি নিজের ভুল বুঝতে পেরে খুব কষ্ট পাচ্ছেন। নিজের ভুল বুঝতে পেরে খুব কষ্ট পাচ্ছেন। প্রথমেই দেখুন ভালোবাসার কার্ড। উনি এখন আপনাকে নিয়ে চিন্তাভাবনা করছেন, আপনাকে হয়তো বিয়ের প্রস্তাবও দিতে পারেন। উনি আপনাকে সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক ভাবেন, যে এই সম্পর্কটার মধ্যে কিছু একটা আছে যার জন্য এখন ভাবছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন। উনি প্রচুর কাজ করছেন, হার্ডওয়ার্ক করছেন। আবার লাভার্সের কার্ডও এসে গেছে। সোলমেট বা টুইন ফ্লেম, যেটা মুখ দিয়ে বলেছি সেটাই এসছে। দেখুন এখানে সোলমেট কানেকশান এসছে, এখানে টুইন ফ্লেম কানেকশান এসছে। এটা হেল্প করো আমাকে। তো উনি এখন চিন্তাভাবনা করছেন যে নিজে যে ভুলটা করেছেন সেই ভুলটার জন্য উনি এখন প্রচুর কষ্ট পাচ্ছেন। নিজের ভুল বুঝতে পেরেছেন, যার জন্যে দেখুন ভীষণ মানসিকভাবে উনি মানে মনের দিক দিয়ে উনি খুবই কষ্টে আছেন, ভালো নেই। উনি শুধু কাজই করে যাচ্ছেন আপনাকে ভুলে থাকার জন্য কাজ করছেন এবং হয়তো কোনো ট্রাভেলসেও যেতে পারেন কোনো দরকারে, বা কোথাও চলেও যেতে পারেন ট্রান্সফার নিয়ে, এরকম কিন্তু সিদ্ধান্ত উনি নিচ্ছেন, চিন্তাভাবনা করছেন। তবে প্রচুর ইমোশন আছে, ইমোশন কিন্তু রয়েছে। এখানে নিউ বিগিনিংয়ের কথা চিন্তাভাবনা করছে, নিউ বিগিনিং কিন্তু করবেন। তো স্টারের কার্ড এসছে, তো নতুন করে সব কিছু আবার হয়তো আপনাদের শুরু হতে চলেছে এবং বিয়ের প্রস্তাবও দিতে পারেন বা কোনো সেলিব্রেশনে আপনাদের কিন্তু দেখা হয়ে যেতে পারে, এটা কিন্তু উনি চাইছেন বা আশা করছেন।
হলেও হতে পারে, এটা ভাবছেন, বা কোনো কিছু একটা অ্যাচিভ করেছেন, সেটা হয়তো আপনাকে বলার জন্য মন খুব চাইছে আপনার সাথে কথা বলতে। আর আপনার সাথে যে রিলেশানটা টুইন ফ্লেম বা সোলমেট, সেটা কিন্তু উনি এটাই ভাবেন যে ও কোনো একটা সম্পর্ক আছে, হয়তো টুইন ফ্লেম হবে বা সোলমেট হবে, কেন এই কানেকশান ভুলে থাকতে পারছি না, এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে রয়েছে, আপনার মধ্যেও রয়েছে। আপনিও প্রচুর ইমোশান, প্রচুর কিন্তু কষ্ট পাচ্ছেন, আপনিও চেষ্টা কষ্টে রয়েছেন, সেও কষ্টে রয়েছে। বাবা, প্রচুর প্রবলেম থেকে উনি কিন্তু ওভারকাম করে বেরিয়েছেন, প্রচুর স্ট্রেংথ ওনার মধ্যে আছে, এক্সপিরিয়েন্স ওনার মধ্যে আছে, উনি সব কিছু কিন্তু ওভারকাম করতে জানেন। ওনার মধ্যে সেই সাহস, সেই ক্ষমতা ওনার মধ্যে রয়েছে, আপনার মধ্যেও রয়েছে। আপনিও কিন্তু চাইছেন যে একটা দুটো দেখুন রাজার কার্ড এসছে, রাজা বা রানী যাই বলুন না কেন, ওনার মধ্যে হয়তো ভীষণ কন্ট্রোলিং নেচার আছে, হ্যাঁ, ইমোশন তো রয়েছেই, এবং কন্ট্রোল করার একটা মানসিকতা বা ম্যানিপুলেশন করার এরকম একটা ব্যাপার ওনার মধ্যে রয়েছে। তো সেখানে কিন্তু উনি যে কোনো কানেকশানকে চেঞ্জ যখন তখন করতে পারেন, এরকমই একটা মানুষ উনি। হ্যাঁ, হয়তো সেটাই আপনার সাথেও ঘটেছে, যার কারণে কিন্তু উনি এখন খুবই লজ্জিত বলুন বা খুব আপনাকে নিয়ে ভীষণ ভাবছেন, বা নিজের ভুলটা উনি বুঝতে পেরেছেন, যে ভুলটা উনি করেছেন, কি ভুল করেছেন সেটা আপনারা বলতে পারবেন, যার সাথে যার এনার্জির সাথে যাবে তারা বুঝতে পারবে। তো এখানে কিন্তু এটা নিউ বিগিনিংয়ের কার্ড কিন্তু এখানে দু তিন জায়গায় চলে এসছে। তো আপনাদের যে কোনো একটা পথের, মানে যে কোনো পথ ওপেন হতে চলেছে, রিসিভিং মুডে আপনারা থাকুন, অপরচুনিটি আসবে বা অপরচুনিটি হয়তো আসছে, আপনারা বুঝতে পারছেন না, এরকম হতে পারে যে আপনাদের আপনাদের কাছে অপরচুনিটি আসছে কিন্তু আপনারা ঠিকমতো সে পথটা চিনতে পারছেন না, দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না। আপনারা সেটাকে সেটাকে আর কি আপনারা ঠিক ইয়ে করতে পারছেন না, মানে ঠিক করতে পারছেন না যে এটা ঠিক হবে না ভুল হবে, এরকম একটা পজিশানে আপনারা রয়েছেন। তো দেখা যাচ্ছে এখানে দুটোই রাজা একজন, রানী একজন, দুজনের কার্ড এসছে, দুজনেরই কিন্তু প্রচুর বুদ্ধি, আপনাদের প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, স্টেপ নেওয়ার ব্যাপার ক্ষমতা রয়েছে, যে কোনো যে কোনো ব্যাপার থেকে ওভারকাম করে, সেই প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতাও আপনাদের মধ্যে রয়েছে, স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে। আপনাদের মধ্যে কিন্তু দুজনেরই ভীষণ বুদ্ধি ভালো, ভীষণ স্ট্রেংথ মানে সাহস, আপনাদের মধ্যে ধৈর্য সব কিছুই কিন্তু রয়েছে। দুজনেই কিন্তু একই টাইপের মানুষ আপনারা, যার কারণে কিন্তু দুজনেই হয়তো ভাবছেন টুইন ফ্লেম বা সোলমেট কানেকশান এটা হতে পারে। তো এখানে উনি কিন্তু চাইছেন যে একটা নিউ বিগিনিং হোক। এখানে দুটো তিনটে কার্ড এসছে, আপনিও চাইছেন নিউ বিগিনিং হোক। তো নিউ বিগিনিং হওয়ার কার্ড কিন্তু এসছে বন্ধুরা, নিউ বিগিনিং আপনাদের হবে, কারণ দুটো কার্ড চলে এসছে, একটা টুইন ফিল্ম একটা সোলমেট। লাভার্সের কার্ড এসছে, ওখানে এসছে two of cups, angel guided আছে আপনাদের ভালোবাসাটার মধ্যে। আপনাদের যে রিলেশনশিপটা এবার যদি শুরু হয় তো রিলেশনশিপটা কিন্তু বহুদিন সুন্দরভাবে চলবে, এতে কোনো বাধাবিঘ্ন আর আসবে না। যে বাধাবিঘ্নটা এসছিল আপনাদের মধ্যে, যার জন্য আপনাদের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট হয়ে গেছেন, তো সেই বাধাবিঘ্নটা চলে যাবে। এবার যেটা শুরু হবে নতুন করে, সেটা সম্পর্কটা কিন্তু সেই রিলেশনটা আপনাদের খুব সুন্দর হবে এবং আপনারা কিন্তু খুব সুন্দরভাবে বহুদিন চলতে পারবেন। তো স্টারের কার্ড দেখুন, সব স্টারের কার্ড মানে সব দিক দিয়ে কিন্তু আপনাদের একটা সুন্দর স্টারের মতো আপনাদের হতে চলেছে। আপনাকে তো একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন যে আপনি একটা ওনার কাছে ওয়ার্ল্ড। আপনার মধ্যে হয়তো সেরকম কোয়ালিটি রয়েছে যে সব দিক দিয়ে আপনার গুণ, ভালোবাসা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু রয়েছে, বা হয়তো উনি যেটা ভাবেন আপনিও সেটা ভাবেন, বা আপনাদের দুজনের মতের খুব মিল হয়, যার কারণে উনি কিন্তু বা এই সম্পর্কটাকে নিয়ে একটু চিন্তাভাবনা করেন, ভীষণ কষ্টও পাচ্ছেন আপনার আপনার জন্য, যার জন্য কিন্তু ভীষণ হার্ডওয়ার্ক করছেন যাতে আপনাকে একটু ভুলে থাকা যায়। কিন্তু হার্ডওয়ার্কের মধ্যে দিয়েও আপনার কথা মনে পড়ছে, আর আপনার সম্পর্কটা নিয়ে হয়তো বন্ধুবান্ধবের কাছে একটা আলোচনা করছেন বা চিন্তাভাবনা করছেন যে কি করা যায়, তো এটা নিয়ে কিন্তু উনি আলোচনা করছেন। এবং হয়তো বন্ধুবান্ধবের কাছেও করতে পারেন বা হয়তো কোনো কারোর কাছে যেতে পারেন, গিয়ে হয়তো আপনাকে নিয়ে হয়তো ট্যারোট রিডিং করাচ্ছেন বা জ্যোতিষীর কাছে জিজ্ঞাসা করছেন যে ভালো হবে কি না, কী করা যায় বা কী করলে ভালো হবে, এই সম্পর্কটা আমি ভুলতে পারছি না, এরকম ধরনের একটা আলোচনা ওনার মধ্যে চলছে, ওনার মনের মধ্যেও চলছে। এবং উনি হয়তো বন্ধুবান্ধবের সাথেও এটা নিয়ে আলোচনা করছেন যে এই সম্পর্কটার মধ্যে কিছু একটা আছে, কেন আমি ভুলতে পারছি না, কেন থাকতে পারছি না, বা আমি ভুল করেছিলাম, সেই ভুলটার জন্য আজকে সে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছেন। তো এই জায়গা থেকে কিন্তু দেখছি বন্ধুরা, উনি কিন্তু আপনাকে একটা সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক ভাবছেন।
এবং উনি কিন্তু চাইছেন আপনার সাথে একটা বিয়ের প্রস্তাব দেবেন হয়তো, বা যদি বিয়ের প্রস্তাব নাও দেন, যদি বিবাহিত কারোর রিলেশন মানে সম্পর্ক হয় হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের একটা বন্ধুত্ব সম্পর্কও হলেও হবে। এটা কিন্তু ঠিক, কারণ উনি কিন্তু সবসময় দেখুন সোলমেট টুইন ফিল্ম হলে যে বিয়ে হবে তার কোনো মানে নেই, বন্ধুও হয়, সোলমেট কানেকশন সন্তানদের সাথেও হয়, স্বামী স্ত্রীর মধ্যেও হয়। কার সাথে হবে সোলমেট কে সেটা কিন্তু আমরা হয়তো বুঝতে পারি না বা জানতে পারি না। তো দুজনেই যখন ভীষণ কষ্ট পাচ্ছেন এবং দুজনেই ভুলতে পারছেন না, কেউ হয়তো অনলাইনে ফলো করছেন আপনাকে, এমন হতে পারে যে অনলাইনে ফলো, আপনি হয়তো বলবেন যে সে হয়তো অনলাইনে কি করে চেক করবে, আমি তো ব্লক করে রেখেছি। সে আননোন নাম্বার থেকেও আপনাকে কিন্তু ফলো করতে পারেন চাইলে, ইচ্ছা করলে এখন অনলাইনে অনেক কিছুই হয়। তো যাই হোক, আপনাদের এই সম্পর্কটা কিন্তু ফ্লো হচ্ছে, এই সম্পর্কটা কিন্তু নতুন করে তৈরি হবে, নতুন করে আবার শুরু হচ্ছে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই সম্পর্কটা এবার দীর্ঘস্থায়ী হবে। আর হয়তো এমনও হতে পারে বাড়ি থেকে যদি মেনে না নেয় তাহলে আপনাকে নিয়ে কোথাও চলেও যেতে পারে। এটাও কিন্তু উনি চিন্তাভাবনা করছেন যে যদি মেনে না নেয় বাড়িতে তাহলে আপনাকে নিয়ে অন্য স্টেটে, মানে স্টেটের বাইরে কোথাও গিয়ে, হয়তো দেশের মধ্যেই থাকবেন কিন্তু স্টেটের বাইরে গিয়ে হয়তো উনি আপনার সাথে একটা সম্পর্ক, বিয়ে, এরকম টাইপের একটা কিছু চিন্তাভাবনা উনি করছেন। তা এটাই এসছে আজকের এই রিডিংয়ে। আমি একটু গাইডেন্স কার্ড দেখব বন্ধুরা। একটু গাইডেন্স দেখে নেব আপনাদের গাইডেন্স কার্ড কি আসছে। আপনাকে এমপ্রেস এমপ্রেসের চোখে দেখেন, যার জন্য উনি ভীষণ কষ্ট পাচ্ছেন। উনি বা আপনি কেউ নার্স, ডাক্তার, হিলার হতে পারেন। আপনাদের মধ্যে দুজনের কেউ ডাক্তার, নার্স, হিলার কিছু হতে পারেন। আপনারা আধ্যাত্মিকতা পথে রয়েছেন, আপনার সাথে একটু খারাপ ব্যবহার করেছেন, এই যে খারাপ ব্যবহারের কার্ড এসে গেছে। আপনাদের সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য উনি কিন্তু আজকে অনুতপ্ত, নিজের ভুল উনি নিজে বুঝতে পেরে কষ্ট পাচ্ছেন যে আমি কেন ভুলটা করলাম, বলেই সত্যিটা বললেই হয়তো ভালো হতো, এটা কিন্তু উনি এখন চিন্তা করছেন। আর প্রচুর এনার্জির সাথে আপনি উনি ছুটছেন এবং ওনার মধ্যে একটা ইনম্যাচুরিটির ব্যাপার রয়েছে, যেটা করে যার জন্য উনি ভুলটা করেছেন, যে ভুলটা করেছেন এখন বুঝতেই পারছেন, তার জন্যই কিন্তু কষ্টটা পাচ্ছেন। উনি যে ভুল করেছেন দেখুন, এই ফোর্সের কার্ডটা দেখলে বুঝতে পারবেন যে ওনার মধ্যে একটা ইনম্যাচুরিটি ব্যাপার রয়েছে। উনি হাওয়ার উল্টো দিকে যাচ্ছেন, যেদিকে ঝড়টা বইছে সেই দিকে যাচ্ছেন উনি, ঝড়ের উল্টো দিকে গতিতে যাচ্ছেন উনি। তাহলে কি করে এগোবেন? এখানে তো এগোতে পারবেন না, ওনাকে তো পিছিয়ে দিচ্ছে ঝড়েতে, তাই না? তো এই জায়গাটা উনি কিন্তু কোনো কিছু অ্যাচিভ করেছেন, কোনো গোল পূরণ হয়েছে, হ্যাঁ, সেই জায়গাটা উনি অ্যাচিভ করেছেন এবং সেটা করার পরে আপনার দিকে ফোকাস, যে আপনার সাথে হয়তো দেখা করতে আসবে বা চিন্তাভাবনা করছেন, কিন্তু স্টাক হয়ে রয়েছেন, দাঁড়িয়ে পড়েছেন আস্তে আস্তে, কারণ অ্যাকশান নিতে যাচ্ছেন, নিতে গিয়েও স্টিক হয়ে যাচ্ছেন। মানে উনি চিন্তা করছেন, ভয় পাচ্ছেন বা নিজের খারাপ লাগছে হয়তো যে আপনার কাছে যে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য উনি সেটা নিয়ে সেটার জন্য উনি পিছিয়ে পড়ছেন। কিন্তু ওনার মধ্যে আপনাকে নিয়ে কিন্তু একটা সুন্দর চিন্তাভাবনা যে আপনার মধ্যে প্রচুর বুদ্ধি আছে, আপনার মধ্যে গ্রোথ আছে, পাওয়ার আছে, আপনার মধ্যে ইমোশন রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, মাদারলি নেচার রয়েছে, আপনি খুব সফট মাইন্ডের মানুষ। আপনার মধ্যে কিন্তু সেই ফিলিংসগুলো উনি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে আপনি একটা একটা সুন্দর মনের মানুষ, আপনার মধ্যে খুব সরল সাদাসিধা, আপনার মধ্যে কোনো প্যাঁচগোজ নেই বা আপনি কোনো কিছু গভীরভাবে হয়তো না ভেবেই ওনার সাথে মিশেছেন, আপনি ভেবেছেন যে খুব ভালো মানুষ, এটা উনি কিন্তু চিন্তাভাবনা করছেন এবং তার জন্যই উনি ভীষণ পরিমাণে আপনার কথা ভাবছেন যে আপনি আবার যদি অন্য কারোর সাথে কোনো রিলেশন তৈরি করেন তাহলে তখন কি হবে। সেই জন্য উনি কিন্তু ভীষণ রেডি হচ্ছেন যে আপনার সাথে যোগাযোগটা করবেন, কারণ এই সম্পর্কটা উনি ছাড়তে চাইছেন না। তো গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, শুনলেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলবো আগে সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ পজিটিভ থাকবেন। টাটা।